দু বিশ্বকাপ জয়ের মধ্য দিয়ে ব্রাজিলের হেক্সা মিশন পূরণ করতে কোচ কার্লো আনচেলত্তির নতুন ছক। দলে ফেরাবেন ব্রাজিলিয়ান মহাতারকা নেইমার জুনিয়রকে। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। হলুদে নীল জার্সিতে মাঠে ফিরবেন, জাদুকরি সব স্কিল দিয়ে মন জুড়াবেন সমর্থকদের। আবারও মাঠে ফিরবেন, অন্তত জীবনের শেষ বিশ্বকাপ খেলবেন। আর ফুটবল ইতিহাসের সবচেয়ে হতভাগা প্লেয়ারের হাতে বিশ্বকাপ দেখবে গোটা দুনিয়া, এই চাওয়াটাই শত সমর্থকদের মনে গাথা। কিন্তু তা আর হচ্ছে কই? যতবার ভেবেছেন ফিরবেন, ততবারই যেন কোথাও না কোথাও একটা অপূর্ণতা তৈরি হয়ে যায়। এবারও তার ব্যতিক্রম আর হলো কোথায়? দলের দায়িত্বে এসেছেন নতুন মাস্টারমাইন্ড কোচ। সমর্থকদের শত আশা ছিল ফিরবেন এবার তাদের মহাতারকা নেইমার জুনিয়র। তবে সর্বশেষ পঁচিশ সদস্যের তালিকায় একে একে সব চেনা মুখের নাম থাকলেও নেই শুধু প্রিয় তারকার নামটাই। এ নিয়ে হতাশা প্রকাশ করেছেন বর্তমানে ব্রাজিলিয়ান সমর্থকরা। তবে কার্লো জানিয়েছেন নেইমারকে ফেরাবেন তিনি তার নতুন চিন্তায় নতুনভাবে, যেখানে এই তারকাকে নিয়ে তিনি চমক দেখাবেন আসন্ন বিশ্বকাপে। এছাড়াও এই ইতালিয়ান মাস্টারমাইন্ড জানিয়েছেন আগামী বিশ্বকাপ ব্রাজিলের মিউজিয়ামে ষষ্ঠতম স্থান পূরণ করতে চলেছে। প্রিয় দর্শক, এই মাস্টারমাইন্ডের অধীনে ব্রাজিলের হেক্সা মিশন পূরণে আপনি কতটা আশাবাদী জানাতে পারেন আমাদের কমেন্টে।